আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে লং হিজাবি গাউন কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে একদমই নতুন কালার প্রিন্ট চলে আসছে।
একবারে সম্পূর্ণ নতুন। যারা বলেন যে শর্ট বা বডিতে হয় না, তাদের জন্য একবারে খুবই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কি নতুন নাকি?
54 লং এর, হ্যাঁ একবারে নতুন ডিজাইন, কারণ এটা হিউজ পরিমাণ ঘেরের মধ্যে।
ও আচ্ছা, ডিজাইনও নতুন, কালার প্রিন্টও নতুন। বুঝতেই পারতেছেন আপু কতটা লং এর মধ্যে, কতটা ঘেরের মধ্যে, একদম অনেক ঘের, অনেক অনেক ঘের।
এটা যারা 46 বডি পড়ে, হ্যাঁ
হ্যাঁ দেখেন, এখানে আপনারা ক্রেপ গুলা দেখে বুঝতে পারতেছেন যে কতটা ঘের হবে। যত ঘের এখান থেকে কিন্তু ক্রেপটা আপনার তত বেশি হয়। দেখতেই পারতেছেন যে কতটা আসলে ঘেরের মধ্যে। আমি এক হাত দিয়ে ধরে আপনাদেরকে মানে বুঝাতে পারতেছি না।
এবং কাপড়গুলো খুবই সফট, অ্যালেক জর্জেটের মধ্যে, প্রিমিয়াম অ্যালেক জর্জেট।
উপরে কিন্তু বডিতে কিন্তু হচ্ছে এরকম হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে। আর হাতাটা কিন্তু ময়ূর পরি হাতা বলতে পারেন, এটা পরি, হ্যাঁ পরি তার কি হাতা হবে, এরকম হাতা হবে, প্লেন হাতা, পুরো ফুল হাতা হবে সম্পূর্ণ।
হাতাটা সম্পূর্ণ ফুল, একবারে যত বড় হাতা হোক। হ্যাঁ এখানে কুচিটা আছে, একবারে ফুল হাতা সম্পূর্ণ।
পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাচ্ছেন একদম। এটা হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেট, বা একদম হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন না, মনে হয় কি যে দুবাই চেরি কাপড়ের মতো, এতটা পরিমাণ সফট, ঠিক আছে, এতটা মসলিন, মানে হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট।
সামনে পিছনে সেম থাকবে। হ্যাঁ হ্যাঁ একবার এত সফট কাপড়, সফট হ্যাঁ মানে চেরি কাপড়ের মধ্যে, একবার সেম চেরি কাপড়।
অনেক ঘেরের মধ্যে লংটা থাকবে কত?
পারফেক্ট 54 থাকবে, 54
পারফেক্ট 54। আর বডি সাইজও একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন কত পরিমাণ নাইস প্রিন্ট, এই ইন্ডিয়াল আরো বেশি সুন্দর হবে প্রিন্টটা।
46 পর্যন্ত করা যাবে বডি, 46। হ্যাঁ
হ্যাঁ প্রাইসটা থাকবে কত?
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা থাকবে। 850 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট, মনে হচ্ছে যে পানি পানি প্রিন্ট এরকম মনে হচ্ছে। দেখেন এটা পরলেও কিন্তু হচ্ছে আপনার মানে পরীর মতোই দেখা যাবে, পরীর ড্রেস মানে পরীর মতোই দেখা যাবে।
গাউন তো এখানে কুচিটা থাকবে আর কি।
হ্যাঁ আর ঘেরের জন্য তো আপনারা হচ্ছে যে মানে এটা পরলে যারা হিজাবি আপুরা আছেন ম্যাচ করে হিজাব পরেন, আর বোরখার মতো আমার মনে হয় যে বোরখার থেকে অনেক নাইস লাগবে, অনেক ঘের তো আর অনেক সুন্দর।
হ্যাঁ কাপড় সবচেয়ে সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটিগুলো অনেক সফট। হ্যাঁ
আসলে আপু আমরা মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু যখন আপনারা ড্রেস হাতে পাবেন, অর্ডার করবেন বা আমাদের শপে এসে দেখে নেবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন।
আপনি ভালো জিনিস পাবেন।
কালার গুলা ইন্ডিয়ান আরো বেশি সুন্দর হবে। আর এত কম প্রাইসে কিন্তু হচ্ছে এই সব সুন্দর ড্রেস পাওয়া কিন্তু খুবই অসম্ভব, কারণ এত কম প্রাইসে কিন্তু এইসব ড্রেস আসলে এগুলো আপনার মানে কিভাবে আমরা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে থাকি যেন সবাই নিতে পারে, হ্যাঁ কিনতে পারে এরকম।
পেস্ট এবং সেরের মধ্যে আছে। হ্যাঁ
এটা কিন্তু পেজ কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা থাকবে।
জি, মাত্র 850 টাকা,
এটা মেরুনের মধ্যে দেখেন প্রিন্ট, ওয়াও।
মাত্র 850 টাকা। এবং 46, আমি বারবার বললি 46 পর্যন্ত হবে আর কি। অনেকে বলে যে 46 পর্যন্ত পড়লে হবে।
আচ্ছা বডিটা কিন্তু আপনার 46 পর্যন্ত হবে। হ্যাঁ
এবং গ্রেডটা ইউজ পরিমাণ, এটা এর আগে আমরা 750 টাকা যেটা সেল করছি, এটা মূলত গ্রেডটা এটা অর্ধেক সেল, ন্যাচারাল
দেখেন কত ঘের, একদম গোলাপ, মনে হচ্ছে যে একদম আপনার গাছে ফুটে আছে এরকম গোলাপ।
ড্রেস বলেন, কালার বলেন, প্রিন্ট বলেন, ড্রেসের কোয়ালিটি বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, পুরো 100-তে 100, মানে 100-এ 100। এত পরিমাণ মানে আমাদের ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, হাতে পেলে বুঝতে পারবেন। আর কিভাবে সম্ভব 850 টাকা এত সুন্দর ড্রেস, নাইস কালেকশন, একদম নতুন কালেকশন। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষে যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের 5 80 নাম্বার দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।